জানো তো আজকের দিনটা কি? আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল একটা দিন, তাই না? আমাদের বাড়িতে নয় তো কি হয়েছে, অন্যের বাড়িতে তো অবশ্যই, তাই না? আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর সবার বাড়িতেই নিশ্চয়ই জামাই ষষ্ঠীর জন্য জামাই গেছে। কিন্তু দুঃখের কথা, না আমরা মা বাড়িতে গেছি আর না আমাদের বাড়িতে দুজনের মধ্যে কারো জামাই এসেছে। তো যাই হোক, কি আর করার, কবে যে জামাই আসবে, কবে বরের সাথে গিয়ে একসাথে জামাই ষষ্ঠী খাবো। তো ছোটোবেলায় তো আগে মামা বাড়ি চলে যেতাম, দিদার বাড়ি যেটাকে বলে। বাবা যাক বা না যাক, আমরা তিনজন চলে যেতাম, আর ওই দিক থেকে মাসিরা, দাদারা, দিদিরা সবাই চলে যেত। কারণ আমার মা বাড়িতে এতটাই এতটাই লোকজনে ভরপুর। আমার মা বাড়িতে ষষ্ঠী নেই ঠিকই, কিন্তু ষষ্ঠীর দিন যে খাওয়া দাওয়া, একসাথে থাকা, হইচই করা, আনন্দ করা, গঙ্গায় স্নান করতে যাওয়া, ঘুরতে যাওয়া, এগুলো আমরা খুব খুব মজা করি। তো যাই হোক, আজকে আমি সকালবেলায় বেরিয়েছিলাম, তখন বাজে 5টা। আর কদিন ধরে আমি অ্যালার্ম দিয়ে উঠছি, যেহেতু আমি আবারও ওজন কমাচ্ছি, সেই জন্য এখন ডায়েট করছি। আর সাথে আমার মাকেও নিয়ে নিয়েছি, কারণ আমার মায়ের ওজনটা বেড়ে গেছে, তাই মাকে বলেছি হাঁটতে। আর মাকে ডাক্তারও বলেছে হাঁটতে, কিন্তু আমার মা সারাদিনে যা কাজ বাজ করে তাতেই শরীরে হাঁপিয়ে যায়। কিন্তু মাকে বলি কাজ কমিয়ে হাঁটো, মা সেটা বিশ্বাস করতে চায় না। মা শুধু বলে কাজ করলেই ওজন কমে। সেই ওজন কমা আর এইভাবে হেঁটে ব্যায়াম করে ওজন কমা, দুটোর পার্থক্য আলাদা। যাই হোক, মার সাথে কে তর্ক করবে। সকালবেলা আমাদের বাড়ির পেছনে সেই স্কুল, পাড়া, এ পাড়া ও পাড়া সে পাড়া হেঁটে ফুল চুরি করে বাড়িতে চলে এসেছি। এসে তো মা হাঁপিয়ে গেছে আর আমিও হাঁপিয়ে গেছি। আর আজকে মা জামাই ষষ্ঠী স্পেশাল কী কী নিজের হাতে রান্না করবে সেগুলোই তোমাদের দেখাবো। আমাদের বাড়িতে এখানে ওখানে সব জায়গাতেই তোমার বাগান রয়েছে। আর এই বাগান কেমন বাগান, কোনো জায়গায় চাল কুমড়ো গাছ, কোনো জায়গায় লাউ গাছ, কোনো জায়গায় উচ্ছে গাছ, কোনো জায়গায় পুঁইমিটুলি গাছ, কোনো জায়গায় আলু গাছ, কোনো জায়গায় এই তোমার আরও অনেক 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 গাছ যেগুলো বলতে পারছি না। বিশেষ করে কচু গাছটা আমাদের এখানে 2-3 রকমের রয়েছে, যেটা কচুর সব খাওয়া যায়, যেমন কলা গাছ, এগুলো সবই খাওয়া যায়। সো সেরকম তো বাবা বাজার থেকে আজকে নিয়ে এসেছিলো খয়রা মাছ, তার সাথে আরও লম্বা লম্বা কী মাছ এনেছিলো জানি না, আর এনেছিলো চিংড়ি। আর এই চিংড়ি কিন্তু গঙ্গার চিংড়ি, এগুলো যেমন দাম বেশি তেমন পাওয়াও যায় না, আর আজকে খুব দাম বেশি। আর কালকে রাতে আমার বাবা মাংস নিয়ে এসেছিলো অনেক দিন পর, সেই মাংস মা রাতে রান্না বান্না করে আমরা সপরিবারে খেয়ে দিয়ে কিছুটা মাংস রেখে দিয়েছিলাম আজকে সকালে খেয়ে ভিডিওটা শ্যুট করবো বলে। আর যেহেতু আমি নিজের ভিডিও নিজেই করি তাই নিজেকে আর দেখাতে পারি না। তা ওইদিকে আমাদের কাঠের উনুন ছিল, সেখানে কচুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। আর সকালবেলা ওই যে খেয়ে নিয়েছিলাম রুটির সাথে মুরগির ঝোল, মুরগির মাংস, দুটো রুটি আর ছিল 2 পিস মাংস দিয়ে আলু দিয়ে দারুণ হয়েছিল খেতে। শুধু ছিল না স্যালাডটা, শসা তো বাবা নিয়ে এসেছিলো, শসাটা আর কাটা হয়নি। তো খেয়ে দিয়ে নিয়ে দেখছি মা চিংড়ি মাছ ভাজা করছে, 2 পিস খেয়ে আবার গাঠি দিয়ে চিংড়ি মাছটা মা রান্না করে নেবে। তো আজকে আমাদের বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া না, আজকে আমাদের বাড়িতে মেয়ে ষষ্ঠী খাওয়া দাওয়া। যেহেতু আমরা দুটো বোন রয়েছি আর দুটো বোনই আজকে খাবো। কিন্তু যাই হোক, যত যাই হোক, আজকে আমার ডিউটি রয়েছে ইভিনিং ডিউটি, যেটা আমার 2টো থেকে রাত 10টা অবধি। যে মামা বাড়ি যাব, সবার সাথে একটু দেখা করব, কিছুক্ষণ বসবো, কথা বলবো, সেটাও আজকে হবে না, কারণ সবাই সবার পড়াশোনা ব্যস্ততার মধ্যে দুদিনের জন্য এসেছে, আবার চলে যাবে। যাই হোক, মা অনেক রকমের রান্না করেছে, একটা গাঠি দিয়ে চিংড়ি মাছ, একটা নারকেল দিয়ে কচু শাক, আরেকটা করেছে খয়রা মাছ দিয়ে ঝিঙে দিয়ে, আর ছিল ফলের মধ্যে আজকে আম মামা শসা আর নারকেল বাড়ির, আর ছিল তোমার ওই খাওয়া দাওয়া। আজকে এই ছিল জামাই ষষ্ঠী স্পেশাল। তো সবাই কী কী খেলে কী কী করলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি এখন আমার পেজটাকে সাবস্ক্রাইব না করো, অবশ্যই পেজটাকে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিও এরকম বাড়ির ভিডিও দেখার জন্য। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।